জলদস্যুদের সাথে মোকাবেলা করার জন্য আমাদের জাহাজে অলরেডি আর্মস এবং আর্মস গার্ড উঠানো হয়ে গেছে। আমরা তিনজন আর্মস গার্ড এবং অনেক আর্মস নিয়েছি। যেহেতু আমরা এখন জলদস্যু এরিয়া দিয়ে যাব, যে জায়গাগুলো থেকে জাহাজ জলদস্যুরা ছিনতাই করে নিয়ে যায়, কিডন্যাপিং করে নিয়ে যায়, সেই এরিয়া দিয়ে যাওয়ার সময় তার আগে থেকে আমরা জাহাজে আর্মস এবং আর্মস গার্ড উঠাই নিই, কারণ এই এরিয়াগুলোতে অনেক জাহাজ কিডন্যাপিং হয়। রিসেন্টলি বাংলাদেশে একটা জাহাজ কিডন্যাপিং হয়েছিল, আবদুল্লাহ, এটা আপনারা সবাই জানেন। এর আগেও অনেক জাহাজ কিডন্যাপিং হয়েছে অন্যান্য অনেক বিদেশি কোম্পানির। তারপর থেকেই জাহাজ যখনই এরকম হাই রিস্ক এরিয়া দিয়ে যায়, তখনই আমরা জাহাজে আর্মস গার্ড উঠাই এবং আর্মস গার্ড উঠানোর পরে জাহাজে এইরকমভাবে ড্রিল হয়, দেখতে পাচ্ছেন। যখন আর্মস গার্ড আমরা উঠাই তার একদিন পরেই এরকম জাহাজে ড্রিল, এরকমভাবে ড্রিল করানো হয়। ড্রিল হচ্ছে এক ধরনের ট্রেনিংয়ের মতো বলতে পারেন। এই সময় তারা সমুদ্রের মধ্যে একটা কার্টুন ফেলে এবং সেই কার্টুনে তারা নিশানা করে। এটা হচ্ছে আমাদের জাহাজের সবচাইতে উঁচু একটা ফ্লোর বলতে পারেন। এটা হচ্ছে আমাদের জাহাজের ডেক নেভিগেশনের, আমরা মাঙ্কি অ্যালেং বলি এই জায়গাটাকে আমরা জাহাজের পরিভাষায়। আমরা এখন ওমান থেকে আপনার সৌদি আরব যাচ্ছি। এই ওমান থেকে সৌদি আরব যাওয়ার পথে আমরা গার্ডটা ওমান থেকে উঠায় নিই। আর দেখতে পাচ্ছেন তারা অলরেডি ফায়ার করতেছে এবং এইভাবে তারা অনেকক্ষণ ফায়ার করবে এবং এইভাবে সকলকে ট্রেনিং দেওয়ানো হবে জাহাজে। যেহেতু আর্মস গার্ড মাত্র তিনজন, যদি তারাও কখনো কিছু একটা হয়ে যায় তখন হয়তো বা আমাদেরও চেষ্টা করতে হবে তাদের সাথে মোকাবেলা করার জন্য। এই জন্য সচরাচর জাহাজে আর্মস গার্ড উঠানোর পরে সকলকেই ফায়ারের ট্রেনিং দেওয়ানো হয়। এই আর্ম গার্ড আমাদের সাথে প্রায় 4 দিন থাকবে। এই 4টা দিনই হচ্ছে হাই রিস্ক এরিয়া। আমরা যেই পয়েন্ট বা যেই এরিয়াটা দিয়ে যাব, এই এরিয়াটা ক্রস করতে 4 দিন লাগবে। তারপর আমরা সৌদি আরব পৌঁছার ঠিক আগেই তাদেরকে আবার সেই আর্মস এবং আর্মস গার্ড আমরা আবার জাহাজ থেকে নামাই দিব। নর্মালি আমরা যখন জাহাজে আর্মস গার্ড নিই, আমরা এর আগে অনেকবার জাহাজে আর্মস গার্ড নিছি, তাদেরকে নিয়ে সেল করছি। আর্মস গার্ড নিলে তখন জলদস্যুরা সহজে আসে না, জানি না তারা কীভাবে জানতে পারে। চলেন আমরা একটু পেছনে ফিরে যাই, আমরা কীভাবে আর্মস গার্ড উঠালাম সেটা আপনাদেরকে একটু দেখাই। এই ওমানে তারা এইভাবে বোট নিয়ে আসে, এটা অফিস থেকে আগে থেকেই ওদের একটা এজেন্ট আছে, তাদেরকে জানাতে হয়। তারপর এরকম সমুদ্রের ভেতরে তারা এরকম একটা বোট নিয়ে আসে, বড় বোট। সেই বোটে করেই তারপর আমরা তাদেরকে জাহাজে উঠাই, জাহাজের গ্যাংওয়ে দিয়ে এবং যে পাইলট লিডার সেদিকে তারা উঠে। তারপর যে আমরা জাহাজে আর্মস উঠানো হয়, দেখতে পাচ্ছেন এগুলো সব হলো আর্মস, প্রচুর আর্মস এখানে অনেকগুলি, সব যত যা লাগে সব কিছু প্রস্তুতি নেওয়া হয় যাতে তাদের সাথে সম্পূর্ণ মোকাবেলা করা যায়।
তাদের সাথে মোকাবেলা করার জন্য যত ধরনের সেফটি অবলম্বন করা দরকার, সম্পূর্ণ সেফটি অবলম্বন করা হয় আমাদের জাহাজগুলোতে, যাতে জলদস্যুরা কোনোভাবেই জাহাজটাকে কিডন্যাপ করতে না পারে। রিসেন্টলি যে জাহাজটা কিডন্যাপ হয়েছিল এটা আপনারা সবাই জানেন, আবদুল্লাহ জাহাজে। ওই জাহাজে তখন আর্মস গার্ড ছিল না, এজন্যই হয়তো বা জলদস্যুরা জাহাজটাকে কিডন্যাপ করতে পারছে। কিন্তু আমি আমার চাকরি জীবনে যত জাহাজে আর্মস গার্ড নিছি, জলদস্যুরা ভুল ক্রমেও আসে নাই। কারণ আমাদের জাহাজ থেকে একটা জাহাজে উঠা এত সহজ বিষয় না। জলদস্যুরা একটা ছোটো বোট নিয়ে আসে, তখন তারা ওই নিচ থেকে একটা মই লাগায়, সিঁড়ি লাগায়, ওই সিঁড়ি দিয়ে ধীরে ধীরে তারা তখন জাহাজে উঠে যায়। আর যদি জাহাজে আর্মস থাকে তাহলে তখন তাদেরকে গুলি করে মারাটা খুবই সহজ, কারণ জাহাজে উঠতে তাদের অনেক সময় লাগে। এজন্য হয়তো তারা অনেক আগে থেকে জানতেও পারে জাহাজে আর্মস গার্ড আছে কি না, কোনো না কোনোভাবে হয়তো তারা জানে, আমার যেটা মনে হয় আর কি। তো এজন্য হয়তো বা ভয় তারা আসে না। যাই হোক, যত ধরনের প্রস্তুতি গ্রহণ করা দরকার আমাদের প্রস্তুতি গ্রহণ করা কমপ্লিট। এবং ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম জাহাজ এবং সমুদ্র সম্পর্কিত বিভিন্ন দেশের প্রাকৃতিক সৌন্দর্য নিয়েই আমি আমার চ্যানেলে ভিডিও প্রকাশ করে থাকি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।